সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক।
এই যে এইরমভাবে তৈরি হবে। স্ট্রাকচারটা এরমভাবেই করেছে, এখন এখনো বাকি আছে। এর মধ্যে ফুল দিয়ে, লাল ফুল দিয়ে সাজাবে বড় মেয়ে সুন্দরভাবে। এখন আমি চান করিনি, দুটো বাজে। আর এই যে আমার আড্ডা মা, আড্ডা মা পুজো হবে। আর এখানে লক্ষ্মী গণেশ ওখানেই বসানো থাকবে। পৌনে তিনটে বাজে, এই আমি চান দান সেরে উঠলাম। তো এবারে ঠাকুরের সব কিছু রেডি করব, ভোগ রান্না হবে, অনেক কিছুই রান্না হবে, সেগুলো সব রেডি করব। চলুন দেখাই মেয়ে কেমন সাজিয়েছে। আলমারিটা দেখছেন, এই আলমারিটা এইখানটায় ছিল, এই ফাঁকা জায়গাটায়। তা আলমারিটা আমরা সরিয়ে এখন আপাতত এইখানে রেখেছি। আর বইয়ের তাকটা ওর ভেতরে ঢুকিয়ে দিয়েছি। বইয়ের তাকটা এই তাক এইখানটায় থাকে, এই আসনের নিচে, এই আসনটার নিচে। তা ওগুলো সরিয়ে এখন এই জায়গাটা লাগবে বলে ফাঁকা করে দিয়েছি। আর এই যে দেখুন সাজিয়েছে, এখনো বাকি আছে ডেকোরেশন।
স্টার্ট।
দেখ আছে।
কাটাকুটি চলছে, কাটাকুটি
না।
হচ্ছে না।
এখানে এখন মা
এটা ঢোকা দিয়ে এটার মধ্যে ঢোকা।
সবজি কাটছে। টমেটো আছে, বেগুন আছে, লঙ্কা আছে, কাঁচকলা আছে, লাল শাক আছে, কুমড়ো পটল
হুম।
কাটছে। আর এখানে ইয়ে বক্স নিয়েছে, বক্স। মামা এখন কি করছো?
এই যে সব কাটাকুটি করছি।
আর এখানে ফুলকপি ভেজা।
অনেক কাজের চাপে রয়েছি, এখন রান্না বান্না হচ্ছে, বাকি আছে এখনো ঠাকুরের ভোগ হতে আর ফুলকপি আলুর তরকারি হতে। এখানে চাটনি মানে ঠাকুরের দশ রকম ভাজা করেছি আজকে, ভাজা হয়ে গেছে। এখানে চাটনি হচ্ছে আর সুজি হচ্ছে, নারকেল মেখে রাখা হয়েছে, নারকেলের নাড়ু হবে। আর এখানটা আলু কেটে দিচ্ছি, ওই ফুলকপি আলু তরকারি হবে। সুজি হচ্ছে, এখানে চাটনি হচ্ছে, এই চাট সুজি চাটনি। আর এখানে নারকেল ছাড়িয়ে রাখা হয়েছে, খিচুড়িতে দেওয়া হবে। আর এখানে আলু কাটছে। আর এই যে বেগুন ভাজা হবে, বেগুন কাটা হয়ে গেছে। আর এখানে এই যে দু রকমের নাড়ু হবে, তাই জন্য নাড়ুগুলো নারকেল নাড়ু মেখে রাখা হয়েছে, একটা চিনি একটা গুড়, কিন্তু মিশে যাচ্ছে গুড় আর নারকেল। এই এখন একটু ঠিক করে দিলাম। এই যে ঠাকুরের ভাজাভুজি সব হয়ে গেছে। আর এই যে পায়েস হয়ে গেছে।
কিসে বাটবো?
এই যে এখন নারকেল নাড়ু বানানো হচ্ছে। আর এটা সাদা করব বলেছিলাম, ইনি একদম গুড় টুড় মিশিয়ে কারি করে দিয়েছে। এটা চিনির নাড়ু, এটা গুড়ের, সবাই একই ধরনের হয়ে গেল।
এই ওটা আমার পালের গন্ধ নয়।
এই ভ্রমণদার নাম্বার আছে তোমার কাছে?
এই
এই ওইদিকে না, আমাদের ঘরের সামনে কর।
কোন দিকে করছে দেখ। হাত মোমবাতি হাতটা সোজা রাখ, নয়তো হাতে ফুটবে।
এবছর আমাদের কত দেরি হয়ে গেল রে, কিচ্ছু আলপনা দেওয়া হয়নি। অন্য বছর কত আলপনা মালপনা দিই।
হ্যাঁ হ্যাঁ বাবা বাঘা যতীনে।
হ্যাঁ হ্যাঁ গাড়িটাও না, দিশা গাড়ি খারাপ হয় না, এক্ষুনি গেছে মনে হয় দিশা।
তুই বললি ঘরে ঘুমাচ্ছে, আমি তো ওটাই জানতাম। সেই আবার কোথায়? এই লাখা দাদা চকলেট মুভি নিচ্ছি, ওই ওই তো পকেটের মধ্যে গুজগুজ করছে। ওই ফাটাবে তাই।
আমাদের চকলেট ভর্তি।
ও
কে সাগরের গাড়িটা খারাপ হয়ে গেছে না, চলে গেছে বাঘা যতীনে।
বাঘা যতীনে বাড়ি আছে।
ঠিক আছে, আসা জামাই বললো।
এরকম ভাবে তুলো না পিসি, ছি পুরো বাজে লাগছে।
ঘন্টা বাজাবে, শাক বাজাবে।
কি অবস্থা মাই,
একজনের একটা
ওকে বাবুলালকে ওইটার মধ্যে
কিছু বাজালোই না এরা সাতটা।
এই দাঁড়া, তোর মা তো জাগ দিল।
ধুনোটা দি।
নেই।
কর কর, ভিডিও করছিস কর।
ধুলোটা জ্বালিয়ে দাও হালকা করে।
পুজো হয়ে গেছে, এবার ঠাকুরকে খেতে দেওয়া হচ্ছে। ঠাকুর খাক, আমরা দরজা বন্ধ করে বাইরে বেরোচ্ছি, চলো।
হ্যালো বড়দা, এটা কি ইউটিউবের? হ্যাঁ।
এরা আমাদের কত সুন্দর সাজ, আমরা সাজিনি।
শম্পা কই?
এই তো
শম্পা
সম্পাদি এখন লুচি ভাজছে,
কাদের বাড়ি?
জানি না সামনে বাড়ি দেখো
আমাকে শাড়ি মাকে ডাকলাম পাইনি।
এই বনু সর না।
কি করে না, কিছু কিছুই করিনি আমি, সাদা ফাটা দিয়ে।
কি করছে দেখো না। তুমি তো বিউটি কুইন।
হ্যাঁ, বিউটি করি, আমি কিচ্ছু করিনি।
তুমি কিচ্ছু করবে এক্ষুনি।
এই সবাই প্রসাদ তোসাদ খেয়ে গেল, সেগুলো ফুটেজ আমি তুলিনি। আর এখন ঘরদোর গোছানো বাকি আছে, একটা কল এসে গেছিলো তো তাই কাটলাম। এখনও ঘরদোর গোছানো বাকি আছে, পাম্প চালিয়েছি, জল নেই ট্যাঙ্কে, তাই পাম্প চালানো হয়েছে। ফল প্রসাদ সব শেষ, কিছু নেই, একটু সুজি আছে আর নাড়ু কটা আছে, আর ঠাকুরের যে ভোগ দিয়েছিলাম সেটুখানি আছে। এগুলো সব গুছিয়ে নিই, গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর আপনাদের সাথে এই যে আর এক কড়াই খিচুড়ি, ওটা শেষ হয়ে গেছে। এই যে এক কড়াই খিচুড়ি শেষ হয়ে গেছে। আর এই যে এখনও এইটা খিচুড়ি আছে, আর এই যে ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজাটা আছে। পায়েসটা অনেককে দিতে ভুলে গেছি, পায়েসটা হয়ে গেছে। জানি না কতটা আপনাদের জন্যে আমি ভিডিও করতে পেরেছি, হয়তো কমপ্লিট হয়তো ভিডিও আমি করতে পারিনি, কিছু কিছু করেছি। যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আর যেটুকানি মানে তুলেছি আমি সেগুলো আপনাদের সাথে মানে কালকে ছাড়বো। তাহলে আজকের মতন গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা ক্লিক করবেন, যাতে যত নতুন নতুন ভিডিও আমি আপলোড করব অতি সহজে আপনাদের ফোনে পৌঁছে যাবে। আর বারবার বলছি, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না, আমি শুধু ভিডিওটাই করতে পারবো কষ্ট করে। এত কাজের মাঝখানেও আমি যেটুকানি পেরেছি আপনাদের জন্য তুলেছি। আর আপনারা, আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার, আপনারা একটু সাপোর্ট করুন প্লিজ আমাকে। তাহলে আজকের মতন টাটা।